ইকামতের কথা বলা হচ্ছে, বা আজান আর ইকামত এই দুইটি জিনিসকে প্রায় স্যাম স্যাম একই করা হয়েছে। তো আজান শুনলে যেমন আমাদেরকে কি করতে হয়, আজানের জবাব দিতে হয়, ঠিক সেভাবেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন তোমরা ইকামত শুনবে, যখন তোমরা জামাতে সালাত আদায় করবে, মুয়াজ্জিন সাহেব যখন ইকামত দিবে, তোমরা তার কথাগুলো শুনে, তার ইকামতের বাক্যগুলো শুনে তোমরা ওইভাবেই ইকামতের বাক্যগুলো তোমরাও বলো। তার মানে ইকামতের কথা শুনলে বা ইকামত দেওয়াকালীন অবস্থায় আমরা যদি কাতারে দাঁড়িয়ে থাকি, অবশ্যই মুয়াজ্জিন সাহেব যেভাবে ইকামতের শব্দগুলো বলবেন, আমাদেরকেও এইভাবে ইকামতের শব্দগুলো বলার কথা বলা হচ্ছে। হাদিসটা আপনারা দেখে নেবেন, অনেকে হয়তো বা এই বিষয়টা না জানা থাকতে পারেন, এই কারণে মনে করলাম যে এটি গুরুত্বপূর্ণ বিষয়। অনেক সময় মসজিদে দেখা যায় যে ইকামত চলছে তবুও মুসল্লিরা গল্প করছে, ইকামত চলছে তবুও মুসল্লিরা কথা বলছে, ইকামত চলছে তারপরেও তারা গুরুত্ব দিচ্ছে না। তো আসলে এটাও একটি গুরুত্বপূর্ণ বিষয় জানা দরকার আমাদের, তাই বিষয়টি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম আর কি। <clears throat> চলুন আমরা দেখে নিই যে আসলে এই ইকামতের জবাবটা দিতে হবে বা আজানের জবাবটা দিতে হবে, এটা আমরা কোথায় পেয়েছি। আমরা দেখতে পারি বুখারী, মুসলিম, মিশকাত শরীফের হাদিস 662 নম্বর হাদিস এবং ফিকাহুস সুন্নাহর 1 নম্বর খণ্ডে 88 নম্বর পৃষ্ঠাতে। এরপরে আমরা দেখতে পারি হায়াতুল কিবারিল ওলামা, এটার 1 নম্বর খণ্ডে 271 নম্বর পৃষ্ঠায় উল্লেখ্য এটি বিষয় একটি আছে যে কদক মাতিসসালা, এই কদক মাতিসসালা যখন বলে তখন কিছু সংখ্যক মুসল্লিরা বলে কি আকমাল্লাহু ওয়া আদামাহ, এই কথা বলে থাকে। আসলে এই হাদিসটি একটি জয়ীফ পর্যায়ের, তাই আমরা কি বলবো যে কদক মাতিস সালাতু কদক মাতিস সালাম, মুয়াজ্জিন সাহেব যখন বলছেন কদক মাতিস সালাতু কদক মাতিস সালাহ, ইনশাআল্লাহ আমরাও বলে দেব কদক মাতিস সালাতু কদক মাতিস সালাহ। এইভাবে আমরা ইনশাআল্লাহ কি করব, ইকামতের জবাবগুলো দেব। ইকামতের জবাব দেওয়াটাও একটি গুরুত্বপূর্ণ সুন্নত পর্যায়ে পড়ে যাবে। তো অতএব আমরা যখন নামাজে যাব তখন নামাজে যেয়ে কোনো ইকামত দেওয়াকালীন অবস্থায় কোনো কথাবার্তা না বলে ডানে বামে তাকিয়ে আমাদের দায়িত্ব হচ্ছে কাতারগুলো সোজা করে নিয়ে মুয়াজ্জিন সাহেব যে ইকামত দিচ্ছে ইকামতের জবাবটা দেওয়া।